9টি স্বপ্ন দেখলে আপনি বুঝবেন আপনার দুনিয়ার জিন্দিগির হায়াত শেষ হয়ে গিয়েছে, আপনি মৃত্যুবরণ করবেন। তাই যখনই আপনি এই স্বপ্নগুলো দেখবেন তখনই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন, তওবা করে নেবেন এবং দুনিয়ার মানুষের কাছ থেকে, পরিবারের কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে আপনি একবারে ক্ষমা চেয়ে নেবেন, তাদের কাছ থেকে দাবি দেওয়া আপনি ছাড়িয়ে নেবেন। তো আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করার জন্য এই স্বপ্নগুলো আপনাকে দেখিয়ে থাকেন। তো আপনি এই স্বপ্নগুলো দেখার পরেই আপনি একেবারে আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি ইবাদত করবেন, বেশি বেশি নেক কাজ করবেন, বেশি বেশি জিকির আজকার করবেন, তারপরে বেশি বেশি নামাজ পড়বেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি তাওবা ইস্তিগফার করবেন। তারপরে যদি আপনার মৃত্যু হয়ে যায় তাহলে সেই মৃত্যু হবে ভালো, অন্যথায় আপনি যদি এই স্বপ্ন দেখার পরেও যদি আপনি সংশোধন না হন তাহলে কিন্তু আপনার কপাল খারাপ হয়ে যাবে। এই জন্য যখনই আপনি এই স্বপ্নগুলো দেখবেন তখনই আপনি সতর্ক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সতর্ক বার্তা দিচ্ছে, আপনি যেন মৃত্যুর আগে সংশোধন হয়ে যেতে পারেন। এই জন্য এই স্বপ্ন দেখার পর আপনি কোনোভাবেই কাল বিলম্ব না করে আপনি ইবাদতে মশগুল হয়ে যাবেন। আরও বেশি বেশি আপনি ইবাদত করবেন, জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি নফল ইবাদত করবেন। আপনি ফরজ নামাজ তো আদায় করবেনই, সাথে সাথে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। এক কথায় আপনি দুনিয়াবি সব ধরনের অন্যায় অপরাধ ছেড়ে দিবেন। যদি আগে করেও থাকেন, এখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা চেয়ে তওবা নিয়ে আপনি পরিপূর্ণভাবে আপনি খাঁটি ইমানদার হয়ে যাবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, মৃত্যু সকলের জন্য অনিবার্য। আজকে না হয় কালকে অবশ্যই চলে যেতে হবে। কেউ আগে যাবে, কেউ পরে যাবে। আসার সিরিয়াল রয়েছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। এজন্য আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জান রয়েছে, যাকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াত দিয়েছেন, তাকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এর জন্য আমাদের সকলের উচিত প্রস্তুত থাকা যে কখন আমার সামনে আজরাইল চলে আসে। কোনোভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাহিরে কোনো কিছু করা উচিত নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় নিজের জীবন পরিচালনা করা উচিত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মৃত্যুকালীন সময় আমাদেরকে আহলান সাহলান অর্থাৎ ধন্যবাদ জানিয়ে এবং আসমানের ফেরেশতারা আমাদের জন্য স্বাগতম জানাতে থাকবেন। এই জন্য অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করতে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় আমাদের জীবন পরিচালনা করতে হবে। তাহলে আমাদের দুনিয়াবি জিন্দেগিও সুখময় হয়ে যাবে, শান্তিপূর্ণ হয়ে যাবে এবং পরকালীন আখিরাতের জিন্দেগিও আল্লাহ রাব্বুল আলামিন শান্তিপূর্ণ করে দিবেন, জান্নাতুল ফেরদাউসের মেহমান আমাদের সকলকে বানিয়ে দিবেন।
যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আমরা মানতে পারি। তো প্রিয় ভাই বোনেরা, কোন ৯টি স্বপ্ন দেখলে আপনি বুঝবেন অতি শীঘ্রই আপনি মৃত্যুবরণ করবেন, দুনিয়ার জিন্দিগি আপনার শেষ, দুনিয়াতে আর কোনোভাবেই আপনি থাকতে পারবেন না। দুনিয়ার স্বাদ আপনাকে ত্যাগ করতে হবে, পরিবারকে ত্যাগ করতে হবে, তারপরে আপনার সন্তানকে ত্যাগ করতে হবে, কোনো কিছুই আপনার সাথে যাবে না, শুধু আপনি একাই চলে যাবেন। তো সেই ৯টি স্বপ্ন কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর মধ্যে ১ নম্বর হলো, আপনি যদি কাপনের কাপন দেখেন তাহলে আপনি মনে করবেন দুনিয়ার জিন্দিগি শেষ, আপনি আর বাঁচতে পারবেন না, ও চিরি আপনাকে এই দুনিয়া ত্যাগ করতে হবে, দুনিয়ার মায়া ত্যাগ করে সকলকে ছেড়ে আপনাকে চলে যেতে হবে। এই জন্য যখনই আপনি স্বপ্ন দেখবেন তখনই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি আপনি আরো বাড়িয়ে দিবেন এবং বেশি বেশি তাওবা ইস্তিগফার আপনি করবেন। তারপরে ২ নম্বর যে স্বপ্নটি দেখলে আপনি মনে করবেন আপনার দুনিয়ার জিন্দিগির হায়াত শেষ, সেটি হলো আপনি যদি বারবার জানাজার ময়দান দেখেন, জানাজার মাঠ দেখেন স্বপ্নের মধ্যে, তাহলে মনে করবেন আপনার দুনিয়ার জিন্দিগির হায়াত শেষ, দুনিয়ার স্বাদ আপনাকে ত্যাগ করতে হবে, দুনিয়ার মায়া মোহাব্বত সবকিছু আপনাকে ত্যাগ করতে হবে। তো ৩ নম্বর যে স্বপ্নটি দেখলে আপনি মনে করবেন আপনার দুনিয়ার হায়াত শেষ হয়ে গিয়েছে, পরকালে আপনাকে পাড়ি দিতে হবে, সেটি হলো আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন আপনাকে জানাজা পড়ানো হচ্ছে, আপনি জানাজার খাটিয়ার মধ্যে রয়েছেন, তাহলে মনে করবেন দুনিয়ার জিন্দিগি শেষ, পরকালে আপনাকে যেতে হবে, আখেরাতে চলে যেতে হবে, কবরের জগতে আপনাকে চলে যেতে হবে। তো যখনই এই স্বপ্ন দেখবেন তখনই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদায় পড়ে যাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইমান ভিক্ষা চাইবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত আপনি ভিক্ষা চাইবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। তারপরে ৪ নম্বর যে স্বপ্নটি দেখলে আপনি মনে করবেন আপনার দুনিয়ার জিন্দিগির হায়াত শেষ, সেটি হলো আপনি বেশি বেশি কালো কাপড় পরছেন বা কালো কাপড় পরিহিত অবস্থায় আপনাকে নিজেকে দেখছেন, তাহলে মনে করবেন আপনার দুনিয়ার জিন্দিগির হায়াত শেষ, আপনাকে দুনিয়ার স্বাদ ত্যাগ করতে হবে, দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে, দুনিয়ার মোহাব্বত ত্যাগ করতে হবে। তারপর ৫ নম্বর স্বপ্নটি দেখলে আপনি মনে করবেন আপনার দুনিয়ার জিন্দিগির হায়াত শেষ, আপনাকে দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে, দুনিয়ার স্বাদ ত্যাগ করতে হবে, পরিবারকে ত্যাগ করতে হবে, সন্তানকে ত্যাগ করতে হবে, সেটি হলো আপনার মৃত্যু মা বাবা, তারপরে আপনার আরো নিকট আত্মীয়রা যারা রয়েছে তারা যদি আপনাকে ডাকে যে তুমি আমার কাছে চলে আসো, আমার কাছে আসো, তো এটা যদি আপনি দেখেন তাহলে মনে করবেন আপনার দুনিয়ার জিন্দিগির হায়াত শেষ, অচিরেই আপনাকে দুনিয়া ত্যাগ করতে হবে, দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে। তারপরে ৬ নম্বর যে স্বপ্নটি দেখলে আপনি মনে করবেন দুনিয়ার জিন্দিগির হায়াত শেষ, দুনিয়ার মায়া ত্যাগ করে যেতে হবে, সেটি হলো আপনি যদি উপর দিয়ে আপনি নিচের দিকে যদি পড়তে থাকেন, আপনি উপরে আছেন, আপনি নিচের দিকে পড়ে যাচ্ছেন বারবার বারবার, এভাবে যদি স্বপ্ন করে দেখেন তাহলে মনে করবেন দুনিয়ার হায়াত শেষ, আপনাকে আখিরাতে চলে যেতে হবে, মৃত্যুবরণ করতে হবে, মৃত্যু আপনার সন্নিকটে রয়েছে। পরে 7 নাম্বার যে স্বপ্নটি দেখলে আপনি মনে করবেন আপনার দুনিয়ার জিন্দিগির হায়াত শেষ, সেটি হলো আপনি যদি দেখেন বারবার আপনি এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করতেছেন, এক দেশ থেকে অন্য দেশে আপনি চলে যাচ্ছেন, তাহলে আপনি মনে করবেন দুনিয়ার হায়াত শেষ, আপনাকে দুনিয়ার সব মায়া মোহাব্বত ত্যাগ করতে হবে, সকলকে স্ত্রী পুত্র সব কিছু আপনাকে ত্যাগ করতে হবে। তারপরে 8 নাম্বার যে স্বপ্নটি দেখলে আপনি মনে করবেন দুনিয়ার জিন্দিগির হায়াত শেষ, সেটি হলো আপনার মুখ থেকে যদি পাখি বের হয়ে ছটফট করে আপনার সামনে মারা যায় বা আপনার মুখ থেকে পাখি বের হয়ে উড়ে উড়ে চলে যাচ্ছে, তাহলে আপনি মনে করবেন দুনিয়ার হায়াত শেষ, অচিরেই আপনাকে দুনিয়ার স্বাদ ত্যাগ করতে হবে, দুনিয়ার মায়া দুনিয়ার মোহাব্বত ত্যাগ করতে হবে। তো যখনই আপনি স্বপ্নগুলো দেখবেন তখনই আপনি পরিবর্তন হয়ে যাবেন, আপনি নামাজ রোজা আরো বেশি বেশি করা শুরু করে দিবেন, ইবাদত বন্দিগি বেশি বেশি আপনি শুরু করবেন। তারপরে 9 নম্বর যে স্বপ্নটি দেখলে আপনি মনে করবেন আপনার দুনিয়ার জিন্দিগির হায়াত শেষ, সেটি হলো আপনি যদি দেখেন নিজেকে কাপনের কাপনের মধ্যে মোড়ানো বারবার যদি এভাবে দেখেন, তাহলে আপনি মনে করবেন আপনার জিন্দিগির হায়াত শেষ, অচিরেই আপনাকে মৃত্যুবরণ করতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে স্বপ্নগুলো যখন আপনি দেখবেন তখন আপনি কারো কাছে না বলে সোজা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন এবং বেশি বেশি ইবাদত করবেন। এই স্বপ্ন দেখার আগে ইবাদত কম করতেন, এই স্বপ্নগুলো যখন দেখবেন এরপরে আপনি ইবাদত বাড়িয়ে দিবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, ফরজ নামাজ আদায় করতেন, তার সাথে সাথে আরও যত ধরনের নফল ইবাদত রয়েছে, নফল নামাজ রয়েছে, কোরআন তেলাওয়াত করা রয়েছে, তারপরে জিকির আজকার রয়েছে, তাসবিহ তাহলিল রয়েছে, তাহাজ্জুদের নামাজ রয়েছে, সব কিছু আপনি বেশি বেশি করা শুরু করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা ভিক্ষা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ঈমান ভিক্ষা চাইবেন, আল্লাহ আমার ঈমানকে শক্তিশালী করে দিন, ঈমানের সহিত যেন আমি মৃত্যুবরণ করতে পারি। এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন। এবং দুনিয়ার মানুষের সাথে যদি আপনি খারাপ ব্যবহার করে থাকেন তাহলে আপনি তাদের কাছ থেকে আপনি মাফ চেয়ে নেবেন, ক্ষমা চেয়ে নেবেন। এবং কাহারও যদি আপনি হক নষ্ট করে থাকেন, কাহারও যদি আপনি ক্ষতি করে থাকেন, কষ্ট দিয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই তাদের কাছ থেকে আপনি ক্ষমা চেয়ে নেবেন। বা কেউ আপনার কাছে টাকা পয়সা পায়, সেই টাকা পয়সা আপনি পরিশোধ করে ফেলুন এবং মৃত্যুর জন্য পরিপূর্ণভাবে প্রস্তুতি গ্রহণ করুন। এভাবে যদি আপনি করতে পারেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার মৃত্যুকে ঈমানের সাথে গ্রহণ করবেন এবং আপনাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিবেন। এইভাবে আমাদের অবশ্যই করতে হবে। যত ধরনের ভালো কাজ রয়েছে সুন্নাত তরিকে আমাদেরকে জীবন যাপন করতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে জান্নাতের সে অফুরন্ত নাজ নিয়ামত ভোগ করার সুযোগ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের হায়াত বৃদ্ধি করে দিন এবং বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করে দিন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।